আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সবার খুব প্রয়োজনীয় এবং ঘরে তৈরি খুব সুস্বাস্থ্যকর একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে হালিম মিক্স ও হালিম স্পেশাল মশলা, যেটা দিয়ে আপনি আপনার ঘরেই তৈরি করতে পারবেন সুস্বাদু মজাদার হালিম। এই হালিম মিক্স কিন্তু ঘরেই তৈরি করা যায়। চলুন দেখে নিচ্ছি আমি এখানে কি কি উপকরণ দিয়েছি। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ গম নেব। এখানে আমি গমটা একটু বেশি ব্যবহার করব যেন হালিমটা একটু আঠালো হয়। এখন নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মাসকলাইয়ের ডাল। এখন ওয়ান ফোর্থ কাপ নিচ্ছি আমি মটরের ডাল। ওয়ান ফোর্থ কাপ নিচ্ছি আমি খেসারির ডাল। ওয়ান ফোর্থ কাপ নিচ্ছি আমি মুসুরির ডাল। এখানে দেখুন আমার চার রকমের ডাল আছে, খেসারি, মুসুরি, গম, মাসকালাইয়ের ডাল এবং মটরের ডাল। সাথে থাকছে আরও কিছু। আমি এখন সেই ডাল এবং গমগুলোকে একসাথে মিশিয়ে নিয়েছি। এখন আরও ব্যবহার করব আমি ভাজা মুগ ডাল ওয়ান ফোর্থ কাপ। আমি শুধু এখানে গম ব্যবহার করেছি হাফ কাপ, একটু বেশি গমটা দিয়েছি, আর বাকি সবগুলো আমি ওয়ান ফোর্থ কাপ নিয়েছি। এখন আমি ভাতের চাল দিচ্ছি, যেটা আপনারা রেগুলার ভাত খান সেই চাল ওয়ান ফোর্থ কাপ। মুগ ডালটাও আমি এখানে মিশিয়ে নিচ্ছি এবং ভাতের চালটাও আমি মিশিয়ে নিচ্ছি। আর দেবো আমি ওয়ান ফোর্থ কাপ পোলাওর চাল, তবে সেটা পরে দেব, কারণ আমার পোলাওর চালটা ধোয়া পরিষ্কার করা আছে। এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে দেখুন একদম পরিষ্কার একটা পানি করে নিয়েছি। এখন আমি একটা স্ট্রেইনারে এটা একটু পানিটা ছেঁকে নেব, কারণ এটা আমি এখন রোদ্রে শুকিয়ে নেব। ডাল এবং গমের মধ্যে অনেক ময়লা থাকে। আপনারা চাইলে এটা একটা শুকনো কাপড় দিয়ে মুছেও নিতে পারেন, তবে আমি বলবো এটা পরিষ্কার করে নিলে খুব ভালো হয়। এবং এটা ভালো করে রোদ্রে শুকিয়ে নেবেন অথবা চুলার নিচে দিয়েও আপনি শুকাতে পারেন। এটা কিন্তু এমন কঠিন কিছু না, আপনি বাসায় স্বাস্থ্যসম্মত হালিম তৈরি করতে পারবেন হাতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে পারফেক্ট হালিম মিক্স ও হালিম মশলা তৈরি করতে পারবেন। দেখুন আমার সবগুলো ডাল এবং চাল ধোয়া হয়ে গেছে এবং আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটি বড় ট্রেতে করে এটা শুকাতে দেব। এভাবে স্বাস্থ্যসম্মত হালিম কিন্তু বাসায় তৈরি করা যায়।
দেখুন আমার ডালটা শুকিয়ে গেছে। এখন আমি ওই যে বলেছিলাম পোলাওয়ের চাল দেব, পোলাওয়ের চালটা আমার আগে থেকেই ধোয়া ছিল, সেজন্য আমি আর নতুন করে চালের সাথে মেশাইনি। এখন আলাদা করে আমি দেখাচ্ছি যে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পোলাওয়ের চাল দিয়েছি। এখন সবগুলো একসাথে মিশিয়ে আমি ব্লেন্ড করে নিব। দেখুন আমার চালটা কি সুন্দর পরিষ্কার লাগছে, সব ময়লাগুলো ধুয়ে চলে গেছে, একদম ফ্রেশ। আপনারা এই হালিম মিক্সটা কিন্তু অনেক দিন সংরক্ষণ করতে পারবেন একটা এয়ারটাইট কন্টেনারে ভরে। এখন আমি পোলাওয়ের চালটা আমি এই ডালের সাথে মিশিয়ে নেব। সবগুলো একসাথে খুব ভালো করে মিক্স করে এখন ব্লেন্ডার করব। ব্লেন্ডারে আমি সব ডালগুলো নিয়ে নিচ্ছি। এটা আমি এমনভাবে ব্লেন্ড করব যেন একেবারে পাউডারের মতো না হয়ে যায়, কিছু কিছু আস্ত দানার মতো থেকে যাবে। দেখুন আমার ব্লেন্ডারটা আমি কিন্তু পুরো একদম পাউডার করিনি, কিছু কিছু ডাল রয়েই গেছে। দেখুন আপনারাও ঠিক একইভাবেই ব্লেন্ড করে নেবেন। এই অবস্থায় কিন্তু আপনি একটা এয়ারটাইট কন্টেনারে ভরে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। তবে মাঝে মাঝে একটু রোদ দিলে খুব ভালো হয়, বা আপনি ফ্রিজেও রেখে দিতে পারেন নর্মালে। দেখুন আমার ডালটি হয়ে গেছে। এখন যাচ্ছি মশলা তৈরিতে। এই মশলাগুলো দিয়ে আপনি হালিম তৈরি করলে খেতে যেমন সুস্বাদু হবে তেমনি মজা হবে। চলুন আগে একটু পরিচয় করে দিই। দেখুন আমার হাতে যে মশলাটি দেখছেন সেটা হচ্ছে রাঁধুনি, ধনিয়ার মতো দেখতে ছোট ছোট, আর ধনিয়াগুলো কিন্তু একটু বড় বড় হয়। এক টেবিল চামচ মৌরি, এক টেবিল চামচ ধনিয়া, হাফ চামচ রাঁধুনি, কয়েকটা লং, দুটো বড় এলাচ, একটা স্টার অ্যানিস, চারটা দারচিনি, দুই পিস জয়ত্রী, সাত থেকে আট পিস শুকনা মরিচ, ছয় সাত পিস এলাচ, হাফ চামচ গোলমরিচ এবং এক টেবিল চামচ আমি নিয়েছি জিরা। সাথে থাকছে তিনটি তেজপাতা। সব আমি ডিসক্রিপশন বক্সে মেজারমেন্টটা দিয়ে দেব। এখন আমি যাচ্ছি মশলাগুলোকে একটু হালকা ভেজে নেব। প্রথমে আমি বড় বড় পিসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি এক থেকে দুই মিনিট একটু হালকা ভেজে নেব। তারপর আমি বাকি সবগুলো মশলা দিয়ে দেব। তবে হ্যাঁ, চুলার হিটটা যেন একদম লোতে থাকে, না হলে মশলাটা বেশি পুড়ে যাবে এবং একটা বাজে গন্ধ চলে আসবে। খুব লো হিটে আস্তে আস্তে এটাকে ভাজতে হবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে এবং এটা কত ক্রিস্পি হয়েছে। মশলাটি কিন্তু পুড়েও যায়নি। এই অবস্থায় আমি ব্লেন্ড করে নেব।
আমি সবগুলো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এই মশলার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর বের হয়। আপনারা চাইলে এটা কিন্তু মাংসতেও ব্যবহার করতে পারেন, কারণ রাঁধুনি মশলার কিন্তু একটা স্পেশাল গন্ধ আছে। এখন যাচ্ছি ব্লেন্ড করতে। ফিরে আসছি এক মিনিট পর। তার আগে আমি শুকনো মরিচের যে বটাগুলো আছে সেগুলো একটু ফেলে দেব, দিয়ে তারপর ব্লেন্ড করে নিয়ে আসব। দেখুন আমার ব্লেন্ড হয়ে গেছে এবং মশলাটা দেখতে কি সুন্দর হয়েছে। এটা আপনি এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন অথবা আপনি বাইরেও রাখতে পারেন। দেখুন আমার মশলাটা রেডি হয়ে গেছে এবং হালিম মিক্সও আমার রেডি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং কমেন্টস দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল সঞ্চিতাস কুকিং রেসিপিতে গিয়ে ঘুরে আসার জন্য অনুরোধ রইল পরবর্তী আপডেট পেতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।